টি টোয়েন্টিতে পাওয়ার হিটার হতে হলে উইকেটের চারপাশে শটস খেলার দক্ষতা অর্জন করতে হবে।
বাংলাদেশি তরুণ ব্যাটারদের সাফল্য পেতে ম্যাচ সিনারিওতে নেটে ব্যাটিং করার পরামর্শ দিচ্ছেন অভিজ্ঞ পাকিস্তানি ব্যাটার ইফতেখার আহমেদ।
ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা এই ব্যাটার বলছেন, শেষ ওভারে ছাব্বিশ রানের টার্গেট টপকানো সোহানের ইনিংসটি তার দেখা অন্যতম সেরা।
শুক্রবার সকালে সিলেট আউটার স্টেডিয়ামের নেটে এই ব্যাটিং তাণ্ডব পাকিস্তানি মিডল অর্ডার ব্যাটার ইফতেখার আহমেদের। রংপুরের হয়ে খেলা এই ক্রিকেটার আছেন দারুণ ছন্দে। এখন পর্যন্ত এবারের বিপিএলে পাঁচ ইনিংস ব্যাটিং করে করেছেন একশো একষট্টি রান, গড় আশি দশমিক পাঁচ শূন্য, স্ট্রাইক রেট একশো একুশ দশমিক নয় ছয়। দলও জয় পাচ্ছে প্রতি ম্যাচেই, তাই তো বিপিএলটা দারুণ উপভোগ করছেন ইফতেখার।
बिल्कुल बहुत एंजॉय कर रहा हूँ। हमेशा बीपीएल मेरे लिए अच्छा रहा है, लकी रहा है।
আমি খুব উপভোগ করছি। বিপিএল সবসময় আমার জন্য সৌভাগ্যের। গেল আসরে আমি ভালো পারফর্ম করে পাকিস্তান জাতীয় দলে ডাক পাই।
पिछले दफ़ा भी जब मैं अल्हम्दुलिल्लाह तो वहाँ से मेरा बीपीएल से मेरा कमबैक हुआ, पाकिस्तान टीम में परफॉर्म किया, तो मेरे लिए बिल्कुल बीपीएल बहुत लकी है।
এবার উইকেট ও কন্ডিশন আগের চেয়েও ভালো, এক কথায় টি টোয়েন্টির জন্য আদর্শ। বোলার ও ব্যাটার সবার জন্যই সাপোর্ট আছে, যে ভালো খেলবে সাফল্য পাবে।
नहीं, विकेट और कंडीशन तो मेरे ख्याल में बहुत अच्छा है।
এবারের বিপিএল এর সবচেয়ে হাই প্রোফাইল দুই দল বরিশাল ও রংপুর। রবিন লিগের দুই দেখাতেই হেরেছে তামিমের বরিশাল। বৃহস্পতিবারের ম্যাচটি ছিল বিপিএল এর ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ। একশো আটানব্বই রান তাড়া করতে নামা রংপুরের হয়ে আটচল্লিশ রানের দারুণ এক ইনিংস খেলেন ইফতেখার। আর সোহানের ফিনিশিং তো দেশের ব্যাটারদের মধ্যে সেরা। সোহানের সেই নকে অন্য সবার মতোই মুগ্ধ ইফতেখারও।
तो ऐसे टीम में जो ऐसे टीम खेलती है तो एक इंजॉय करता हूँ मैं हमेशा।
অসাধারণ এক ম্যাচ ছিল। দুই দলের খুব বড় বড় ক্রিকেটার আছে।
जो टफ टीमें होती है, जो टफ प्लेयर होते हैं, उनके अगेंस्ट मैं एंजॉय करता हूँ।
এমন বিগ ম্যাচ আমি উপভোগ করি, চাপটা জয় করতে চাই। সোহান যেভাবে ম্যাচটা শেষ করেছে, আমার দেখা অন্যতম সেরা ফিনিশিং।
और कल जो मैच हुआ है, जिस तरह सोहान ने फिनिश किया है, मेरे ख्याल में one of the best.
Middle অর্ডারে ব্যাটিং করা ইফতেখার খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন। প্রথম বল থেকে চড়াও হওয়ার দক্ষতা আছে তার। এই জায়গাতেই অনেকটা পিছিয়ে বাংলাদেশি ব্যাটাররা। নিজের অভিজ্ঞতা থেকে ভালো করার ফর্মুলাটাও দিলেন।
ग्राउंड के हर तरफ खेलता हूँ, हर तरफ मैं शॉटें मारने की प्रैक्टिस करता हूँ नेट में।
আমি মাঠের চারপাশে শট খেলার অনুশীলন করি। টি টোয়েন্টিতে বিগ হিটার হতে হলে এই যোগ্যতা অর্জন করার বিকল্প নেই।
तो जब मैच में जाता हूँ तो उस सिचुएशन में अपने आप को डालता हूँ कि जैसे मैं लास्ट में आया हूँ, मुझे चार ओवर में आखिरी साठ रन चाहिए, तो मेरे मैं नेट में भी वही प्रैक्टिस करता हूँ और फील्ड बताता हूँ कि मैंने ये ये प्रैक्टिस करनी।
যে ব্যাটার যে পজিশনে খেলে সেই হিসেবে একটা লক্ষ্য নির্ধারণ করে ফিল্ডিং সেট করে নেটে ব্যাটিং করার অভ্যেস গড়াটা খুব কার্যকরী হয়। এভাবে প্রস্তুত হলে সাফল্য মিলবে।
বিপিএল এর মাঠের খেলার পাশাপাশি বাংলাদেশি দর্শকদের ক্রিকেটের প্রতি ভালোবাসাটাও খুব বেশি মুগ্ধ করেছে ইফতেখারকে। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.